আগে ভালো ছিলাম, যখন ব্যাটারি গাড়ি বন্ধ ছিল তখন আমরা খুব ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখতেছি ঘুরে ফিরে মানুষ বলতেছে, কেউ বলতেছে জামাত চাচ্ছে, কেউ বলতেছে বিএনপি আসলে ভালো হইব। কিন্তু আমরা সাধারণ যে মানুষগুলা, যে বর্তমান মেয়েদের চলাফেরার জন্য আমরা চাই ইসলাম জামাতের যদি ক্ষমতা আসে তাহলে আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের সমস্যা হলো ব্যাটারি গাড়ির কারণে আমরা চলতে পারতাছি না। আমাদের সংসার চালাতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, টাকা পয়সা কাম করতে, যা কাম করি আমাদের খাওয়া দাওয়ার ভিতরে সব চলে যেতেছে। আমাদের যেখানে আমরা মনে করেন এক হাজার টাকা কাম করলে পাঁচশো টাকা নিজে খরচ কইরা পাঁচশো টাকা ফ্যামিলিতে পাঠাইতে পারতাম। এখন মনে করেন যে পাঁচশো টাকা কাম করতে আমাদের খবর খুব অবস্থা অনেক কষ্ট হয়ে যাচ্ছে গা। চলো বাজারে চলাফেরা একমাত্র ব্যাটারি গাড়ির কারণে, ব্যাটারি গাড়ির কারণে আমাদের রাস্তাঘাটে দুর্ঘটনা বাড়তেছে ব্যাটারি গাড়ির কারণে।
বাজারের জিনিস দাম এগুলো কেমন?
এগুলো তো মোটামুটি দাম তো টাকা অনুযায়ী বাজারে জিনিসপত্র দাম বেড়ে গেছে। যে আমরা তো এখন আমি বাজার করি না, কারণ আমি ব্যাচেলার থাকতেছি, মেসে হোটেলে খাই। যেখানে আগে হোটেলে মনে করেন দেড়শো টাকা তিন বেলা খাওয়া হয়ে যেত, এখন এখানে তিনশো টাকাও তিন বেলা খাওয়া হয় না, হয় না, কষ্ট হয়ে যায়।
সেই জন্য নাকি আগে ভালো ছিলেন নাকি?
মেয়েরা নিয়ন্ত্রণে চলবে, বোরখা বোরখা পরলে সব পদ্মাভাবে চললে সমাজের জন্য ভালো হইব। কিন্তু মেয়েরা, আমরা জামাত চাই, জামাত আসলে হ্যাঁ জামাত আসলে দেশটা পরিবর্তন হইব।
জামাত চাই, আপনারা তো সব জায়গায় রিক্সা নিয়ে ঘুরেন, জামাতের প্রভাব বেশি না বিএনপির প্রভাব বেশি? জামাতের প্রভাব বেশি বর্তমান,
বর্তমান আমরা জামাতের প্রভাবটাই বেশি দেখতেছি।
জামাতের প্রভাবটাই।
জি জি
ধন্যবাদ আপনাকে। আপনার এখানে আরেকজনের সঙ্গে কথা নেওয়ার চেষ্টা ভাই। হ্যাঁ, তো ভাই বর্তমানে জামাতকে মানুষ সাপোর্ট করতেছে বেশি, আপনার
জি ভাই, আমরা পরিবর্তন চাই, আমরা বিএনপি চাই না, আওয়ামী লীগও চাই না, আমরা জামাত চাই ভাই।
জামাত চান?
জি,
তো কেন বিএনপি কেউ চান না? যে
কারণ বিএনপি বিগত অনেক বছর শাসন করছে, আওয়ামী লীগ শাসন করছে, জামাতের দরকার ছিল ভাই। আমরা পরিবর্তন দেখতে চাই ভাই।
পরিবর্তন দেখতে চান, জামাত ক্ষমতায় আসুক এটাই আপনারা চাচ্ছেন?
জি, আমরা নতুন সরকার চাই। জি জি, আমরা এটাই চাই।
হ্যাঁ, পুরা কোনো দল না, সবে নতুন।
জি, আমি জামাত চাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, নতুন জামাত চান।
জি, মন থেকে ভাই জামাত চাই।
একটু কথা বলি, জামাত চান।
জি।
তো আসলে এখন বর্তমান আপনারা কাকে ক্ষমতায় চাচ্ছেন, যে নির্বাচন তো সামনে হবে?
এখন মগর আমরা সুস্থ যে মগর যে নতুন আইবো এর আমরা চাই, কোনো উল্টা পাল্টা কোনো চাই না। দেখছি দোনোর দেখছি।
এখন তো আওয়ামী লীগকে তিন নম্বরে রাখতেছে এবং জামাত এবং বিএনপি, তো এই দুটোর ভিতরে আসলে কার আসার ক্ষমতা আসার সংখ্যা আপনার কাছে মনে হয়?
এখন এখন জামাতের সবাই চায়।
সবাই জামাতই চায়।
হ্যাঁ জি, জামাতে চাই।
জি জি সবাই জামাত চাই।
আপনারা তো অনেক জায়গায় ঘোরেন, তো জামাতের কথা বেশি শোনেন,
হ্যাঁ, জামাতের ইচ্ছে চাই।
জি ইনশাআল্লাহ।
আপনারাও জামাতের চান।
জি জি,
হ্যাঁ
জামাতে কেন চাচ্ছেন?
সমাজের পরিবর্তন চাচ্ছি, কারণ সমাজে যেভাবে মানুষ নেশা বা নেশাগ্রস্ত অবস্থা হয়, নেশা করে নিজের সেন্স ঠিক থাকতেছে না, মাদক আসক্ত হইতাছে বেশি, মানুষ মাদক ব্যবসায়ী হইতাছে বেশি, চিন্তাই চিন্তায় মানে রাজত্ব না এসেও মনে করেন রাজত্ব করতেছে, মানুষের ভিতরে জুলুম অত্যাচার এমন শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ,
যদি ক্ষমতা আসে কি আল্লাহ জানে ভালো।
হ্যাঁ তুই।
এই জন্য আপনারা জামাতকেই চাচ্ছেন আবার?
জি, সেই জন্য আমরা জামাত চাইতেছি। ইসলাম আসলে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আলহামদুলিল্লাহ, সবাই ইসলাম ইসলাম শরীয়ত মতো চলবে।
ইসলামের মতো চলবো, শরীয়ত মতো।
এই জন্য
ইসলাম।
জি, এই জন্য ভাইয়া।
এখনই শুরু হয়ে গেছে বিএনপি চাঁদাবাজি। হ্যাঁ,
জি, এখনই শুরু হয়ে গেছে বিএনপি চাঁদাবাজি। যে ঘাটে বলছে যে কোনো কোটা বা কোনো চাঁদাবাজি চলবে না, এখনই আমরা দেখতেছি ঘাটে একটা ব্যাগ নিলে বিশ টাকা দিতে হয়, দুইটা ব্যাগ নিলে তিরিশ টাকা দিতে হয়, চারটা ব্যাগ নিলে একশো টাকা দিতে হয়। এটা তো হলো না। মানুষ সাধারণভাবে যেটা নিজেরা ব্যবসা বাণিজ্য করে সামান্য যেখানে তো বিশ টাকার জিনিস তিরিশ টাকা বিক্রি করে দশ টাকা তার জীবনযাপনের জন্য। জামাত ক্ষমতা আসলে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আল্লাহ আল্লাহ আল্লাহর পথে চলবে, সৎভাবে চলাফেরা করবে, সৎভাবে কথা বলবে, খারাপ আচরণ, মুখের ভাষা খারাপ হবে না। চাই না আমরা মুখের ভাষা খারাপ করতে, আমরা চাই ভদ্রভাবে কথা বলুক, নরমভাবে কথা বলুক, ঠান্ডা মাথায় চলুক, সবাই সবার ভাই ভাই ভাবে চলুক, কার মা বাবা বোনকে বকা যে না দেয় সেইটাই চাই আমরা।